সঠিক কোরআন এবং হাদিসের পথে চলে আসে, সেটার জন্য তালামীযে ইসলামিয়া করে গিয়েছিলেন। আজকে তালামীযে ইসলামিয়া শুধু বাংলাদেশে নয়, বহির্বিশ্বে তালামীযে ইসলামের কাজ ছড়িয়ে পড়েছে, ঠিক কিনা বলে? সম্মানিত উপস্থিতি, আমরা আশ্বস্ত আশ্বস্ত করতে চাই, তালামীযে ইসলামিয়া সংগঠন এমন একটি সংগঠন, সেই সংগঠনে যারা কর্মী রয়েছেন প্রত্যেকটা কর্মী দিনের মিলিটারি হিসেবে কাজ করে, ঠিক কিনা বলে? ইসলামের বিরুদ্ধে যখন আয়াত এসে তারা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তোলে, ঠিক কিনা বলে? গুস্তাখে রাসূল, দুশমন রাসূল, যারা যখন রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে, সকল সংগঠন চুপ থাকলেও তালামীযে ইসলামিয়া চুপ থাকতে পারে না, বিরুদ্ধে কথা বলে। তালামীযে ইসলামিয়া রাসূলুল্লাহর মহব্বত ছাত্র সমাজে মধ্যে বিলিয়ে দেওয়ার জন্য সব সময় কাজ করে। এমনকি তাই নয়, তালামীযে ইসলামের কর্মীরা রাসূলুল্লাহর বিরুদ্ধে কথা বলে যে নিজের জীবনের রক্ত দেওয়ার জন্য, জীবন দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছে, ঠিক কিনা বলেন? সম্মানিত উপস্থিতি, আমরা আপনাদের কাছে দোয়া চাই যে সকল কর্মীরা এইরকম মাহফিল করেছে, এইরকম মাহফিলে এখন সিনেমা দেওয়া হচ্ছে। গজল সন্ধ্যা মাহফিল এখন গজল সন্ধ্যার মতো ঠিক মতো হয় না, গজল সন্ধ্যার মধ্যেও কিন্তু অপসংস্কৃতি ঢুকে যাচ্ছে। কিন্তু এই সন্ধ্যা থেকে আমরা বুঝতে পারি যে তালামীযে ইসলামের যেই সকল কার্যক্রম করে, সেই সকল কার্যক্রম কার্যক্রম শুরু থেকে শেষ পর্যন্ত কোরআন এবং হাদিস মোতাবেক হয়, ঠিক কিনা বলেন? এজন্য আমাদের সঙ্গে দোয়া করবেন। আজকে যারা আয়োজন করেছেন তাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অসংখ্য অসংখ্য মুবারকবাদ জানাচ্ছি ছাত্রনেতা খলিলুর রহমান সাব্বিরকে। প্রিয় দর্শক, অনুষ্ঠানের এ পর্যায়ে আপনাদের সম্মুখে চমৎকার ইসলামী সঙ্গীত নিয়ে মঞ্চে আসছে সাড়া জাগানো ইসলামী সাংস্কৃতিক সংগঠন নাসিদ সিরিজের শিল্পীবৃন্দ। মঞ্চে আসছে নাসিদ সিরিজের শিল্পীবৃন্দ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এতগুলো মানুষ সবার কাছ থেকে কিন্তু সালামের জবাব পাই নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। সবাইকে islamic cultural academy Nasid series টিমের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও মুবারকবাদ জ্ঞাপন করছি।
Hello hello hello
hello.
Hello check. লইতাম নিজে, ঠিক আছে ঠিক আছে। লোপাটও বেশি বেশি মনে হয় লাগে, লোপাট ঘুম বকিটা হয়। আচ্ছা হল আপনারা বিরক্ত করিলাম, আমরা তো বাক্কা মানুষে গাইব না, যদি সাউন্ডটা বাদ লাগে তো আপনারা শুনতে পারা লাগতো না, আমরা গাইতেও ভালো লাগতো না। দুইটা মিনিট লেগে আল্লাহর হস্তে মাফ করবা। শহীদ ভাই ঠিক আছে নি? গাই আমরা আপনার মিলেন যান আপনার পরিয়া
hello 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 hello.
শুরু করতাম শহীদ ভাই। মৌলা মৌলা মেরে মৌলা মৌলা মেরে মৌলা মৌলা মেরে মৌলা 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 মেরে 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 মৌলা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
কিচির মিচির সুরে পাখি ডাকে তোমার নামে, কল কল সুরে নদী বহে তোমার নামে।
কিচির মিচির সুরে পাখি ডাকে তোমার নামে, কল কল সুরে নদী বহে তোমার নামে। পাল তুলে যায় মাল্লা মাঝি গাহে ইল্লাল্লাহ, গাহে ইল্লাল্লাহ, পাল তুলে যায় মাল্লা মাঝি গাহে ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
গুনাহ ছাড়া জীবনে নেই যে কিছু আর, মাফ করে দাও মোদের ওগো পরওয়ার।
গুনাহ ছাড়া জীবনে নেই যে কিছু আর, মাফ করে দাও মোদের ওগো পরওয়ার। তুমি রহিম তুমি কারিম তুমি দয়াল আল্লাহ, তুমি রাহিম তুমি কারিম তুমি দয়াল আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শহীদ ভাই, সমস্যা কোন জায়গা? তো মনিটর তো একবারে পাইলাম না।
ভোকালও কম লাগে ভাই।
মনিটর যতটুকু তোলা যায় আপনি মনিটর বাড়াও কা। হ্যালো হ্যালো হ্যালো, নয়েজ দেওয়ার আগ পর্যন্ত আপনি বাড়াইতে থাকুক ভাই মনিটর।
হ্যালো।
मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का,
मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का, मैं तो आशिक हूँ नबी का।
সরকার কি আমদ, চিল্লাই আমরা সকলে মারহাবার ধ্বনি দিতে পারবো? সকলের হচ্ছে সরকার কি আমদ, আরো জোরে, সরকার কি আমদ, মারহাবা সরদার কি আমদ, দিলদার কি আমদ, মন্ঠর কি আমদ, হুজুর কি আমদ, পুরনুর কি আমদ, মক্কি কি আমদ, মারহাবা
মারহাবা জানের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা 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 জানের নবী মারহাবা মারহাবা
মারহাবা
মারহাবা মারহাবা মারহাবা মারহাবা।
চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায়
ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে দুটুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা, তিনি তো আল্লাহর হাবিব নবী মুস্তাফা। মারহাবা মারহাবা
মারহাবা মারহাবা।
সবাই সবাই
সাবকল আমরা নবী তো আমরা জানার নবী হাসান আলী সাবকল আমরা নবী জানার নবী হইতে কেউ একটাবার কৃপণতা করতাম না, সবে দিল খুলিয়া প্রাণ খুলিয়া জানেন নবী মারহাবা হইতাম পারবো ইনশাআল্লাহ।
মারহাবা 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 মারহাবা
মারহাবা
মারহাবা মারহাবা
মারহাবা
মারহাবা মারহাবা।
मरहबा मरहबा आ गए रसूल अल्लाह, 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 मरहबा मरहबा आ गए रसूल अल्लाह। जो भी सल्ले अला, जो भी सल्ले अला, जो भी सल्ले अला मुहम्मद, जो भी सल्ले अला मुहम्मद।
আকাশের নীল ছুঁয়ে ভাসে যার নাম হৃদয়ের কেন ভাসে হাসে যার নাম
মদিনা, মদিনা। আকাশের নীল ছুঁয়ে ভাসে যার নাম মদিনা, হৃদয়ের কেন ভাসে হাসে যার নাম, তিনি আর তো কেহ নয় নবী আহমদ। জপি সাল্লে আলা মুহাম্মদ, জপি সাল্লে আলা, জপি সাল্লে আলা, জপি সাল্লে আলা মুহাম্মদ, জপি সাল্লে আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ মুহাম্মদ মুস্তাফা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
শহীদ ভাই সাউন্ড মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, ওলা আনতা ওকে। আর আপনি আস্তে আস্তে তুলতে থাকুন যান, যে যে পর্যন্ত নয় যাইছে না তুলতে থাকুন যান।
লোকে আমায় পাগল বলে,
লোকে আমায় পাগল বলে,
লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল,
আমি যদি করি ভুল, ওই মদিনায় আছেন আমার জান মুহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল, আমি যদি করি ভুল,
ভুলে ভরা জীবন আমার,
ভুলে ভরা ভুলে ভরা জীবন আমার, কিছুই তো যায় আসে না, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা।
দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই,
দুরুদ পড়ে মজা পাই। দুনিয়ার পাগলে কিনা বলে আর কিনা খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই, দুরুদ পড়ে মজা পাই।
যার প্রেমেতে কুল কায়নাত,
যার প্রেমেতে যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে আরবের ওই মদিনা, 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 আমাকে পাগল করেছে।
আরবের ওই মদিনা।
সব উর্দু হইতো না বাংলা হইতো? ইয়া নবী मैं तेरा नाम पुकारे, या नबी
মাশাআল্লাহ।
मैं तेरा नाम पुकारे, मैं तेरा मिला, मैं क्यों
मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, तेरा मिलाद में, तेरा मिलाद में क्यों ना मनावा या रसूल अल्लाह, क्यों ना मनावा या रसूल अल्लाह।